আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আরো একটি ফলের সাথে পরিচয় করে দিব বিসমিল্লাহ নার্সারিতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা চলেন গাছটি দেখাই কি পরিমাণ ফল আসছে। আমার ছোট গাছে, বড় গাছে, ছোট বড় মাঝারি সব সাইজের গাছই আমাদের কাছে আছে। এটা হলো একটি মালবেরি গাছ, এটা হলো লং মালবেরি, যেটা আপনার এরকম বড় হয়, বড় হয় এরকম আহ লম্বা হয়, চিকন আপনার। এটা হলো লং মালবেরি। দেখেন কি পরিমাণ এই গাছটির মধ্যে আপনার হলো আসছে, মানে বলার মতো না, অনেক আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে। তো এটা হলো আমাদের মাদার প্লান্ট, এটা থেকে আমরা কলম করি। এই গাছটা আমরা মাদার প্লান্ট হিসাবে রেখে দিছি। তা আমাদের কাছে মোটামুটি যে এগুলো গাছ আছে, এটাও আপনার হলো যে পাঁচ ফিটের উপরে আছে, এগুলো আছে। এগুলোর মধ্যে দেখেন আপনার এই যে কি পরিমাণ এই যে ফল আসছে, এই যে দেখেন কি পরিমাণ ফল আসছে। এগুলোর মধ্যেও অনেক ফল, অনেক ফল। তো আরো ছোট সাইজ আছে, তবে এখানে কিন্তু মালবেরির কয়েকটি জাত আছে আমাদের কাছে। এটা লং মালবেরি আপনার খুবই অনেক ধরে, বেশি ধরে এটা আমাদের। আরেকটি জাত দেখেন, এটা হলো আরেক জাত। এই যে আরেকটা দেখেন, এটা হলো ছোট একটি গাছের মধ্যে দেখেন, এটা হলো আমাদের দেশি জাত। এটা দেখেন কি পরিমাণে এটার মধ্যে আসছে, এই যে অনেক আহ ছোট গাছেই বাচ্চা একটি চারা, এক দেড় ফুটের একটি চারার মধ্যে অনেকগুলো আসছে, এই যে লাল হইতেছে আস্তে আস্তে। এটা আবার আমাদের দেশি জাত, এটা ছোট থাকে। তো এটা হলো মালবেরি। আপনাদেরকে যে আরেকটি গাছ দেখাইতেছি, এটা হলো অরবরই। অরবরই এই দেখেন পাঁচ ফিটের মতো একটি গাছ, এটা কলমের গাছ, আমাদের বড় পুরাতন গাছে থেকে ছায়ান নিয়ে কলম করা। এই দেখেন কি পরিমাণ, এই যে একটি গাছের মধ্যে কি পরিমাণ ফল আসছে দেখেন। এই যে ফুল, অনেক ফুল আসছে একবারে গাছের গোড়া পর্যন্ত। এই যে আমরা কলম দিয়ে দিছি, একবারে কলমের গোড়া পর্যন্ত আপনার হলো ফুল আসছে। এখান থেকে শুরু করে এই যে কলম দিছি, এখানে দেখা যায় এখান থেকে শুরু করে একবারে পুরা গাছ কি পরিমাণ একবারে এই যে মাথা পর্যন্ত আপনার হলো ফুল আসছে। এটা হলো অরবরই। এই যে এটা হলো আমাদের সাত মাসের গাছ, সাত মাস আগে কলম দিছি। এটার মধ্যে দেখেন যে আপনার অরবরই ছোট গাছে আপনার হলো ফুল এসে গেছে। এই যে দেখেন, এই যে এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে। আপনার এই ছোট গাছেই আপনার হলো ফুল এসে পড়ছে অরবরই। এটা আমাদের বড় মাদার গাছ থেকে সায়ন নেওয়া। এগুলা ছোট গাছগুলো আমরা দূর দূরান্ত থেকে যারা নিতে চান তারা কিন্তু ছোট গাছগুলা নিতে পারবেন। দর্শক, এই যে পাশে ছোট এভোকাডো গাছ দেখাইতেছি। এই যে ছোট সাইজের এভোকাডো গাছ, আপনার হলো দেড় ফিট দুই ফিটের মধ্যে গাছগুলা। দেখেন যে ছোট্ট একটি বাচ্চা গাছের মধ্যে আপনার হলো কিভাবে মুকুল চলে আসছে। অল্প আপনার চার পাঁচ মাস আগে কলম দিছি। এই যে দেখেন, খালি আপনার এই যে তিন থেকে চার ইঞ্চি বাইরেছে, বাইরে আপনি দেখেন যে কিভাবে ফুল আসছে। এটা হলো এভোকাডো। তো পাশে আরো কিছু গাছ আছে, এটা দেখাবো। এই যে পাশে আরেকটি গাছ আপনাদের দেখাইতেছি। এটা হলো আপনাদের ছোট গাছই আপনার বনসাইয়ের মতো হয়। এটি একটি ফল গাছ। এই যে দেখেন, গাছের বয়স মোটামুটি তিন বছরের মতো হয়েছে। দেখেন আপনার কিভাবে বট গাছের মতো চারিদিকে ছড়াইছে, বনসাইয়ের মতো হয়েছে। এটা হলো আপনার ফল গাছ। এই গাছের নাম হলো মিরাকেল বেরি। এই ফলগুলো এই যে দেখেন, এই যে ফল লাল হইতেছে, ফল আরো বড় হবে, এটা জামের মতো হবে। এটার বৈশিষ্ট্য হলো আপনার এক পিস দুই পিস ফল খাইয়া যত ধরনের টক আছে আপনি খাইবেন, সব মিষ্টি লাগবে, সব মিষ্টি লাগবে। এই হলো মিরাকেল বেরি। এই যে এটা বারো মাসে হয়। এই যে আপনার কাঁচা আছে, এই যে পাকতা আছে, আবার গাছে এই যে এই যে ফুল চলে আসছে। বারো মাসই এই গাছটার মধ্যে মিরাকেল থাকে। এটা আপনার হলো ছোট গাছ আছে, মাঝারি গাছ আছে। আপনাদেরকে চাইলে আশা করি আমি দিতে পারবো। আপনারা যারা দূর দূরান্ত থেকে চারা অনলাইনে অর্ডার করবেন, আপনাদের কে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করি। আমরা প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছাই দিই। সর্বোচ্চ চেষ্টা করি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে হাতে প্রোডাক্টটা যাতে আমার কাস্টমারে পেয়ে যায়।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।